সৌদি আরবের জানা অজানা সব তথ্য। আজ আমরা চলেছি এক রহস্যময় মরুভূমির দেশে, যেখানে ঐতিহ্য, আধুনিকতা এবং ইসলামের পবিত্র নিদর্শন একসাথে মিলেমিশে এক আশ্চর্য জগৎ তৈরি করেছে। হ্যাঁ, আমরা কথা বলছি সৌদি আরব নিয়ে। চলুন জেনে নিই সৌদি আরবের জানা এবং অজানা সব তথ্য। ধর্মীয় গুরুত্ব। সৌদি আরব ইসলাম ধর্মের জন্মস্থান। এখানেই অবস্থিত ইসলামের দুই পবিত্রতম নগরী মক্কা এবং মদিনা। প্রতি বছর কোটি কোটি মুসলমান হজ ও উমরা পালন করতে এই দেশে যান। মক্কার কাবা ঘর এবং মদিনার মসজিদে নববী মুসলিমদের হৃদয়ের স্পন্দন। ইতিহাসের পাতা থেকে আধুনিক সৌদি আরব গঠিত হয় উনিশশো বত্রিশ সালে রাজা আব্দুল আজিজ ইবনে সৈয়দ এর নেতৃত্বে। সৈয়দ পরিবার থেকেই দেশের নাম সৌদি আরব। এক সময় এই অঞ্চল বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল, এখন রাজতন্ত্রের মাধ্যমে দেশ পরিচালিত হয়। তেল সম্রাট সৌদি আরব। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবে তেল আবিষ্কৃত হয় এবং এরপর থেকেই বদলে যায় এই দেশের ভাগ্য। সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। তেলভিত্তিক রাষ্ট্রায়ত্ত কোম্পানি আরামকো বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিগুলোর একটি। নিয়ম ভবিষ্যৎ শহর। সৌদি আরব গড়েছে এক চমকপ্রদ শহর নিয়ম। এর মধ্যে রয়েছে the line, একটি সরলরেখায় গঠিত একশো সত্তর কিলোমিটার দীর্ঘ শহর। পরিবেশ বান্ধব, কার্বন ফ্রি, সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর শহর হবে এটি। রাজতন্ত্র ও রাজপরিবার। সৌদি আরব একটি অবিভাজ্য রাজতন্ত্র। বর্তমান শাসক কিং সালমান বিন আব্দুল আজিজ আর যুবরাজ হলেন মোহাম্মদ বিন সালমান এমবিবিএস। যুবরাজ এমবিবিএস নানা ধরনের সংস্কার এনেছেন, যেমন নারীদের গাড়ি চালানোর অধিকার, সিনেমা হল চালু, পর্যটনের প্রসার ইত্যাদি। সৌদি আরবের কড়া নিয়ম কানুন। শরিয়াহ আইন অনুযায়ী দেশ পরিচালিত হয়। মদ্যপান, প্রকাশ্য প্রেম, অশালীন পোশাক এসব কঠোরভাবে নিষিদ্ধ। আগে নারীদের পোশাক ও চলাচলে ছিল সীমাবদ্ধতা, তবে এখন ধীরে ধীরে শিথিল হচ্ছে। নারী স্বাধীনতার পরিবর্তন। একসময় নারীদের গাড়ি চালানোর অধিকার ছিল না, এখন তারা স্বাধীনভাবে গাড়ি চালাতে পারেন। কর্মক্ষেত্রেও নারীদের অংশগ্রহণ বেড়েছে। পর্যটকদের জন্য ড্রেস কোড নরম করা হয়েছে। পর্যটনদের নতুন দিগন্ত। সৌদি আরব দুই হাজার উনিশ সাল থেকে ট্যুরিস্ট ভিসা চালু করেছে। আপনি যেতে পারেন আল উলা, এক ঐতিহাসিক নগর, রিয়াদ, আধুনিক রাজধানী শহর, জেদ্দা, রেড সির তীরে অবস্থিত প্রাণবন্ত শহর। মরুভূমি ও বেদুইন জীবন। সৌদি আরবের বিশাল অংশ জুড়ে রয়েছে মরুভূমি, বিশেষ করে রুব আল খালি, যাকে ইম্পেটি কাতার বলা হয়।
বেদুইনরা হল মরুভূমির যাযাবর জনগোষ্ঠী, যাদের জীবন খুবই সহজ কিন্তু কঠিন পরিবেশে টিকে থাকা কৌশলে ভরা। অজানা কিছু তথ্য। সৌদি আরবে কোনো নদী নাই, পানি আসে ভূগর্ভস্থ জলধারা থেকে। দুই, ক্যামেল বা উট সৌদি আরবে শুধু বাহন নয়, এক বিশাল শিল্প। উটের সৌন্দর্য প্রতিযোগিতা পর্যন্ত হয়। তিন, মক্কা ও মদিনা শহরে অমুসলিমদের প্রবেশ নিষিদ্ধ। চার, সৌদির উইকেন্ড ছিল বৃহস্পতিবার শুক্রবার, এখন হয়েছে শুক্রবার শনিবার। ভবিষ্যতের দিকে সৌদি আরব ভিশন দুই হাজার তিরিশ। সৌদি আরবের জাতীয় রূপকল্প, যেখানে দেশটিকে তেল নির্ভরতা থেকে বের করে প্রযুক্তি, শিক্ষা, পর্যটন এবং বিনোদনের দিকে নিয়ে যেতে চায়। ভবিষ্যতের দিকে সৌদি আরব ভিশন দুই হাজার তিরিশ। সৌদি আরবের জাতীয় রূপকল্প, যেখানে দেশটিকে তেল নির্ভরতা থেকে বের করে প্রযুক্তি, শিক্ষা, পর্যটন এবং বিনোদনের দিকে নিয়ে যেতে চায়। সৌদি আরব চায় বিশ্বকে দেখাতে তারা শুধু মরুভূমিতে নয়, এক সম্ভাবনার দেশ। সৌদি আরব একদিকে যেমন ঐতিহ্য, ধর্ম আর ঐতিহাসের প্রতীক, অন্যদিকে ভবিষ্যতের আধুনিক ও প্রযুক্তি নির্ভর এক দেশ। এই রহস্যময় রাজ্য এখনো অনেক গল্প লুকিয়ে রেখেছে তার বালুর নিচে। আপনি কি সৌদি আরব ঘুরে দেখতে চান? বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
खुश हो गई वो, तो मजा ही मजा।